যে রিট হয়েছে আমরা কয়েকদিন আগে আমরা বিভিন্ন সোর্স থেকে এবং সোশ্যাল মিডিয়া এসেছে যে ওনার একটা পাসপোর্ট আমরা দেখেছি যেটা ভান নাগরিকত্ব রয়েছেন এবং হলফ এই দ্বৈত নাগরিকত্বের বিষয়টা গোপন করা হয়েছে এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব থাকলে তিনি সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না এবং যেহেতু ইলেকশন কমিশনের যে সময়টা ছিল আপিল করা সেটা পরে আমরা এই তথ্যটা পেয়েছি ফলে কোর্টে যাওয়া ছাড়া এটা উপায় ছিল না ফলে এই এলাকার একজন শুধু প্রার্থী নাই এই এলাকার একজন নাগরিক হিসেবে এলাকার একজন ভোটার হিসেবে আমরা সংবিধান লঙ্ঘন করতেছে বা আইন লঙ্ঘন করতেছে এরকম একজনকে আমরা আমরা আসলে মনে করি না এই এলাকা তিনি জনপ্রতিনিধিত্ব করতে পারবেন ফলে আমরা একজন্য কোর্টে গিয়েছি যে বিজ্ঞ আদালত এই বিষয়ে আরো অনুসন্ধান করে তারা এই বিষয়ে যে আইন রয়েছে সংবিধান অনুযায়ী তারা রায় দেবেন এবং আমাদের আমার পক্ষ থেকে আমাদের আইনজীবী ফোরাম যারা রয়েছে তারা এই বিষয়ে কোর্টে রিট করেছে আমরা তো আইনের শাসন চাই ফলে আইন যেটা বলবে এখন আমরা বিভিন্ন সোর্স থেকে এটা ভেরিফাই করেছি এখন এটা বাকিটা আদালতের বিষয় তারা যাতে এইটা আসনের সম্পূর্ণ সত্যতা নিশ্চিত করে আর নিশ্চিত করে যেটা সত্য যেটা ন্যায় যেটা আইন সঙ্গত আমরা সেই ফলাফলটা যাচ্ছি এটা কার বিপক্ষে বা বিপক্ষের বিষয় না আপনি যদি প্রতিদিন শুধু দেখেন যে ঢাকায় এগারো আছে আসনে আপনারা চাইলে আমরা একটা রিপোর্ট আপনাদের দিতে পারবো যে প্রতিদিন নাহিদ ইসলামের কতগুলা বিলবোর্ড কতগুলা ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হয় নামিয়ে ফেলা হয় আমরা এই রিপোর্টটা দেখলেই এবং কর্মীদেরকে নানা ধরনের হুমকি দেওয়া যারা আমাদের সমর্থক রয়েছে তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষকে হুমকি দেওয়া ফলে এটা দেখলেই বোঝা যায় যে নাহিদ ইসলামের আসরে যদি এই অবস্থা হয় তাহলে সারা বাংলাদেশের আসর গুলো এটা করে আসলে আমাদেরকে দমাতে পারবে না মানুষজন এটাতে আরো ক্ষুব্ধ হচ্ছে এবং মানুষজন আমাদের পক্ষে আরো বেশি নামতেছে এবং মানুষজন আসলে এই ধরনের কিন্তু ভয় ব্যতীত তোয়াক্কা না করে বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে আসবে এবং ইনশাল্লাহ এগারো দলীয় জোট এবং সাপলা কলের এইখানে বিপুল ভোটে আমরা এখানে আমাদের পক্ষে আমরা ফলাফল পাবো নিরাপত্তাজনিত সংখ্যার আমাদের তো এক শেরপুরে আমাদের এক ভাইকে হত্যা করা হয়েছে ফলে এখানে তো নির্বাচনে আবারও লাশের রাজনীতি শুরু করেছে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে মানুষকে হত্যা করে লাশের উপর দিয়ে তারা হচ্ছে নির্বাচনে জয়ী হতে যাচ্ছে সেই আওয়ামী আমলে আমরা যা যা দেখেছি তার সব সবকিছুই কিন্তু আবার আমরা ফিরে এবং বারোই ফেব্রুয়ারি যে ভোট কেন্দ্র দখল যে হবে না তারও আসলে কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি ফলে সেইটা আসলে চেষ্টা করেও লাভ হবে না কারণ আমরা এবার ঐক্যবদ্ধ আছি বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমরা আমাদের জনগণের যে ভোটাধিকার সেই ভোটাধিকার আমরা রক্ষা করে আমরা বারোই ফেব্রুয়ারি ঘরে বের নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ দিয়েছি অন্তত তিন চারবার অভিযোগ দিয়েছি এই ব্যানার ফেস্টুন ছাড়া তারা কোনো ব্যবস্থা নেয় না না তারা তো হচ্ছে এখন মানুষ কখন মিথ্যা রাষ্ট্র নেয় কখন আসলে আইন ভঙ্গ করা শুরু করে যখন সে সঠিক উপায়ে পারবে না